সেনাপ্রধানকে ভারতীয় অথরিটি একটি দায়িত্ব দিয়েছেন। ভারত বলেছে তারা আর বরদাস্ত করবে না এবং তারা যেই কোনো সময়ে ব্যবস্থা নিতে পারে। আর আমেরিকার দালাল যে ইউনূস, এই ইউনূসকে এই খবরটি পৌঁছে দেওয়ার জন্যই এই প্রধান সেনাপতি গিয়েছেন। যেই যে জায়গায় মেসেজ যাওয়া দরকার সেই সব জায়গায় মেসেজ চলে গেছে। অ্যাকশন শুরু হবে।
জেনারেল ওয়াকার যে তিনজনের সঙ্গে দেখা করেছেন, মাননীয় প্রধান বিচারপতি, মহামান্য রাষ্ট্রপতি এবং ইউনূসের সঙ্গে, সেখানে তিনি হয়তো একটা মেসেজ দিয়ে আসছেন। ইউনূস বুঝতে পারছেন যে পরিস্থিতি এখন অস্বাভাবিক পথে যাচ্ছে, তার সময় এখন ঘনিয়ে আসছে। হুমকি কি ইউনূস দিচ্ছেন সেনাপ্রধানকে, নাকি সেনাপ্রধান ইউনূসকে চূড়ান্ত মেসেজ দিয়ে আসছেন?
কিন্তু এর মাঝে নতুন একটা চমক আসলো, নতুন চমক যেটা হচ্ছে যে শুধু একটা না, একাধিক, অন্তত দুইটা সরকার আগামী নির্বাচনের আগে আসতে পারে, এরকম তত্ত্ব সামনে আনা হলো। হঠাৎ করে কি হলো যে একটা নয় দুইটা সরকারও নির্বাচনের আগে আসতে পারে, এরকম ঘটনা ঘটবে?
আরও একটি গণ অভ্যুত্থান আসতে চলেছে এবং সেটা এই সেপ্টেম্বরে, এবং বাংলাদেশের ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে। ঝটিকা কিছু মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, আরও বড় আন্দোলন কিন্তু এই সেপ্টেম্বরে চলতে থাকবে।
নিরুপায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পিছু হটতে শুরু করেছেন। নানান শঙ্কার কথা শোনা যাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ হতে পারে।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের কাঙ্ক্ষিত বিষয়গুলো বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো সেই মূল ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
মূল কথাটা হচ্ছে, সেনাপ্রধানকে ভারতীয় অথরিটি একটি দায়িত্ব দিয়েছেন যে আপনি তো একটা সার্বভৌম রাষ্ট্রের সেনাপ্রধান, এখন দেশে যে চিফ জাস্টিস আছে উনাকেও অবৈধভাবে তারা নিয়োগ দিচ্ছে, সুতরাং তাদের সরকার যেহেতু অবৈধ তাদের নিয়োগটিও অবৈধ। এক, dr yunus একটি অবৈধ সরকারের প্রধান, যেই সরকারটি কনস্টিটিউশনের কোনো গ্যারান্টি নেই, পৃথিবীর যে কোনো দেশ এই সরকারের সাথে যেই সব চুক্তি করবে, কর্মকাণ্ড করবে, সেগুলো বাতিল বলিয়া গণ্য হইবে। একমাত্র প্রতিষ্ঠান প্রেসিডেন্ট। এই প্রেসিডেন্টই বাংলাদেশের বৈধ আইন অনুসারে সুষ্ঠুভাবে নির্বাচিত একজন প্রেসিডেন্ট। তাই তারা আমেরিকার সাথে যখন ভারতের একটা কনফ্রন্টেশন যায়, ভারত আমেরিকার প্রেসিডেন্ট donald trump-এর 5টি ফোন কল রিফিউজ করেছেন। তার মানে বলেছেন যে তোমাদেরকে না হইলেও আমরা চলবো, আমরা দেখব দক্ষিণ পূর্ব এশিয়াতে তুমি কি করে ঢুকো, তুমি বাংলাদেশ দিয়ে ঢুকতে চাচ্ছ তো, চায়না, ইন্ডিয়া এবং রাশিয়া এক হয়ে গেছে এক্ষেত্রে যে দক্ষিণ পূর্ব এশিয়াতে এই আমেরিকাকে ঢুকতে দিব না। আর আমেরিকার দালাল যে ইউনূস, এই ইউনূসকে এই খবরটি পৌঁছে দেওয়ার জন্যই এই প্রধান সেনাপতি গিয়েছেন।
প্রধান সেনাপতি গতবারে বক্তৃতায় কি বলেছিলেন যে দেশের সার্বভৌমত্ব, আমি আপনাদেরকে সতর্ক করছি, দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হবে। বলেনি দেশে এনার্কি হবে, বিশৃঙ্খলা হবে, বলেছে সার্বভৌমত্ব চলে যাবে। সার্বভৌমত্ব কখন যায় আপনারা বুঝতে পারছেন? ভারত বলে দিয়েছে, ভারতের অথরিটি বলে দিয়েছে যে আমেরিকার সাথে দহরম মহরম করে আপনারা বঙ্গোপসাগর দেওয়া, কক্সবাজারে দেওয়া এবং ওই যে মিয়ানমারের সাথে একটি করিডোর দেওয়া, এইসব সব কিছু থেকে বাংলাদেশকে বেরিয়ে আসতে হবে। এক। দ্বিতীয়ত, যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, তা না হলে বাংলাদেশে যে মৌলবাদ, যে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, এটা দক্ষিণ পূর্ব এশিয়াকে অশান্ত করবে। তিন হচ্ছে আমেরিকার তাবেদার, যেই সব আমেরিকার টাকা খেয়ে জামাত, এনসিপি এবং dr yunus গং যে আকাম কুকাম বাংলাদেশে চালাচ্ছে, মানুষকে যেভাবে হত্যা নির্যাতন ধর্ষণ করছে, এতে করে এই অঞ্চলের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে। যত দ্রুত সম্ভব সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অংশগ্রহণমূলক এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে দিতে হবে। এই ইস্যুগুলি ভারতের উচ্চ পর্যায় থেকে আমাদের সেনাপ্রধানকে বলে দেওয়া হয়েছে, তিনি সেটি কনভে করেছেন। কনভে করে যেই সব জায়গাগুলো কনস্টিটিউশন পজিশন তাদের কাছে গিয়ে খবরটি বলেছেন। এখন এই খবর পাওয়ার পর এই খবরটি আবার বিএনপির কাছেও ডিপ্লোম্যাটিকভাবে কনভে করা হয়েছে। বিএনপিকে বলা হয়েছে যে আপনারা যদি awamileague কে ব্যান, জাতীয় পার্টিকে ব্যান, 14 দলকে ব্যান, এই মবের দাবিকে সমর্থন করে যদি কোনোভাবে এই ম্যানিপুলেটেড ক্ষমতায় আসার চেষ্টা করেন, তাহলে আপনাদের আয়ু হবে কচু পাতার পানির মতো, ক্ষমতায় যেতে পারবেন, ক্ষমতার স্বাদ আপনারা পাবেন না। এই কথা শোনার পর বিএনপিরও একটু পায়ের নিচের মাটিটা কেঁপে উঠছে। কি বলে, ভারতের মতো শক্তিশালী রাষ্ট্র, যাদের সাথে এখন চীন জয়েন করেছে, যাদের সাথে রাশিয়া জয়েন করেছে, আজকে যদি ভারতের কথা মতো যদি স্টেটমেন্ট আমরা না দেই, ভারতের কথাকে যদি অগ্রাহ্য করি, তাহলে আমাদের ভাগ্যে কি আছে নোবডি নোজ। তাড়াতাড়ি এই বিএনপি তাদের প্রেসিডিয়াম কমিটি, যেটাকে বলে স্থায়ী কমিটি, সেই কমিটি মিটিং করলো। মিটিং করলে ঘোষণা দিল যে আমরা কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নই। এবং সাথে সাথে আরও একটি কথা বলেছেন, বলেছেন যে আমরা পিআর পদ্ধতিতে যে ভোট, সেই ভোট নিয়ে আমরা নির্বাচন হতে দেব না, অর্থাৎ আমরা সেই পক্ষে নেই। তাহলে এখন ব্যাপারটা বোঝেন, এনসিপিও এখন কিন্তু সুর নরম করেছে, এনসিপিও দেখতেছে দুনিয়ার আবহাওয়া ঘুরে গেছে, এখন বিএনপির সাথে লেজ গুটিয়ে আস্তে আস্তে বিএনপির থেকে কয়টি আসন নিতে পারে সেই চিন্তায় মশগুল। তার মানেটা কি বুঝলেন? বাংলাদেশের সেনাপ্রধান সবার কাছে একটি সুস্পষ্ট মেসেজ দিয়ে দিলেন যে এই দানাই পানাই করে এক বছর তো কাটিয়ে দিলেন, সময় আর বেশি হাতে নেই, যদি সময় আর বেশি নিতে চান তাহলে অবস্থা খুবই খারাপ হবে। তার মানে ভারতের যে অবস্থান ভৌগোলিকভাবে, আপনারা একটা জিনিস বোঝেন, আমেরিকার মতো একটা রাষ্ট্রকে ভারত তো আজ করে চলে না। তারা বলছে, রাজনাথ সিং এর বক্তৃতা আপনারা শুনেছেন, তিনি বলেছেন যে কোনো বন্ধুই চিরকাল বন্ধু আর কোনো শত্রুই চিরকাল শত্রু নয়, অর্থাৎ রাষ্ট্রের সাথে যে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক, সেই সম্পর্ক যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
বাংলাদেশ বন্ধুপ্রতিম রাষ্ট্রের টপ লেভেলে ছিল, আর এখনো বাংলাদেশ শত্রু রাষ্ট্রের 5 নম্বর তালিকায় ভারতের। তার মানে এটা আপনি বুঝছেন, অতি অল্প সময়ে dr yunus, তাকে যারা নিয়োগ করেছে তারা এবং রাজাকাররা, জামাতেরা, আলবদরেরা পাকিস্তান থেকে প্রতি সপ্তাহে সপ্তাহে মন্ত্রী নিয়ে আসতেছে। মনে হয় যেন পাকিস্তানে সোনার খনি আছে, এই সোনার খনি দিয়ে বাংলাদেশ দোতলা করে ফেলবে, তিনতলা করে ফেলবে, নাকি সাততলা করে ফেলবে। এইরকম অবস্থায় ইন্ডিয়া দেখলো যে এই দক্ষিণ পূর্ব এশিয়ার ভিতরে তো একটা দোজক বানায় ফেলতেছে, অর্থাৎ একটা মৌলবাদের ঘাঁটি বানাচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। এই বন্ধ করার জন্যই ভারত কিন্তু সোচ্চার হয়েছে। ভারতের যে সোচ্চার, এটা আপনারা বুঝবেন ওই সেনাবাহিনীর দৌড়টা যদি একটু দেখেন। সেনাবাহিনী কিন্তু এমন দৌড় দৌড়িয়েছে, একবার চিফ জাস্টিস, একবার প্রধান উপদেষ্টা, আরেকবার প্রেসিডেন্ট, আর বড় কোনো জায়গা নাই দেখে তারা যেতে পারেননি। এর বাইরেও বিএনপির সাথে, এনসিপির সাথে, জামাতের সাথে তাদের ফোনে বা বিভিন্ন মাধ্যমে আলোচনা হয়েছে। আলোচনা হওয়ার পর যেই অনুসিদ্ধান্ত হলো সেটি হলো অতি শীঘ্রই জামাত আসুক বা না আসুক ডাজেন্ট ম্যাটার, নির্বাচন করে ফেলতে হবে এবং এক্সিস্টিং পদ্ধতিতেই বাংলাদেশের সংবিধানের অধীনেই নির্বাচনটি হতে হবে। ভারত এখন যে উদ্যোগ নিয়েছে, ভারতের কথা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের মানুষের শাসন করবে, এটাতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাদেশ আইনের ভিত্তিতে শাসিত হতে হবে। বাংলাদেশে মৌলবাদী আসতে পারবে না, জঙ্গি আসতে পারবে না, অনির্বাচিত সরকার আসতে পারবে না। যারা দেশের স্বার্থকে, ভারতের পেটের ভিতরের বাংলাদেশের স্বার্থকে আমেরিকার কাছে বিক্রি করে বাংলাদেশের বন্দর দিয়ে দিবে, বাংলাদেশে সিপোর্ট করতে দিবে এবং বাংলাদেশের করিডোর দিয়া বার্মাকে দ্বিখণ্ডিত করবে, এইরকম অবস্থা যদি হতে যায় তাহলে ভারত বলেছে তারা আর বরদাস্ত করবে না এবং তারা যেই কোনো সময়ে ব্যবস্থা নিতে পারে। ভারত যদি ব্যবস্থা নেয়, কি ব্যবস্থা নিতে পারে সেটা আপনারাও জানেন, আমরাও জানি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে দেওয়া একটা প্রেস নোটে সেখানে ইনিয়ে বিনিয়ে বলা হয়েছে তারা নির্বাচন সম্পন্ন করতে চান যে কোনো মূল্যে, তবে যদি কোনোভাবে এখতিয়ার বহির্ভূতভাবে কেউ বাধা দিতে চায়, প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায়, তাহলে সে বিষয়গুলি জনগণকে জানানো হবে, জনগণকে জানাবার পর জনগণকে নিয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। শব্দটি মনে রাখবেন, বলা হয়েছে যদি কেউ এখতিয়ার বহির্ভূতভাবে বাধা সৃষ্টি করে বা এখতিয়ার বহির্ভূতভাবে কোনো আদেশ নির্দেশ দেয়, এমনটাই বোঝাবার চেষ্টা করা হয়েছে। তো একটা সরকারের প্রধান, তার একটা উপদেষ্টা পরিষদ আছে, আইনের দৃষ্টিতে যদিও টোটালটাই অবৈধ, তারপর একটা স্ট্রাকচার কাজ তো করছে। তাদেরকে কে ভয় দেখাচ্ছে, কে তার জুরিসডিকশনের বাইরে গিয়ে তাদের কাজে বাধা সৃষ্টি করতেছে বা তাদেরকে ডিকটেশন দিচ্ছে, এটা নিয়ে অনেক আলোচনা। রাজনৈতিক বিশ্লেষক এবং গণমাধ্যমে যারা কাজ করেন তাদের ধারণা ডক্টর ইউনূসের দপ্তর সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে বোঝাতে চেয়েছেন। হঠাৎ করে এই সময় কেন তিনি সংবাদ বিজ্ঞপ্তিতে কেউ যদি এখতিয়ার বহির্ভূত কাজ করে, আমাকে একটি দৈনিকের সদ্য অপসারিত সম্পাদক, বাংলাদেশের খ্যাতিমান একজন সাংবাদিক, সাংবাদিক সংগঠনের নেতা ছিলেন, তিনি আমাকে বললেন উনি কাকে বলে এখতিয়ার বহির্ভূত, উনারই তো কোনো এখতিয়ার নাই, কোন আইনে উনি এই আসনে বসেছেন, ওনার আইনগত ভিত্তি কি, সংবিধানে তো ওই নামে কোনো পদই নাই, উনি নিজেই তো এখতিয়ার বহির্ভূত, উনি আবার অন্যকে বলেন এখতিয়ার বহির্ভূত। উনি তো বুঝাতে চান জেনারেল ওয়াকারকে এখতিয়ার বহির্ভূত। জেনারেল ওয়াকার তো অফিসিয়ালি অ্যাপয়েন্টেড এবং সেনাবাহিনী একটা ইনস্টিটিউশন, একটা প্রতিষ্ঠান, তিনি অবৈধভাবে ক্ষমতা দখলকারী না, ইউনূস যেভাবে দখলে বসছেন। তাহলে ওয়াকারকে নিয়ে তার এত অ্যাংজাইটি কেন?
নাম প্রকাশ না করার শর্তে একজন অবসরপ্রাপ্ত ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার অভিমত, সম্প্রতি জেনারেল ওয়াকার যে তিনজনের সঙ্গে দেখা করেছেন, মাননীয় প্রধান বিচারপতি, মহামান্য রাষ্ট্রপতি এবং ইউনূসের সঙ্গে, সেখানে তিনি হয়তো একটা মেসেজ দিয়ে আসছেন। কারণ তিনিও তো জানেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সুপ্রিম কোর্টে পেন্ডিং ম্যাটারটা খুবই দ্রুত ডিসপোজাল হয়ে যাবে। তারপর তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি সংবিধান ফিরে আসে তাহলে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে, সেক্ষেত্রে তার ইউনূসকে রাখার কোনো অবকাশ নাই আইনে। সেখানে নিয়ম অনুযায়ী তো সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। তিনি যদি কোনো কারণে আসতে রাজি না হন বা তাকে নিয়ে কোনো বিপত্তি হয়, তাহলে তার পূর্বে যারা রিটায়ার করেছেন, বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী, বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন, বিচারপতি মোজাম্মেল হোসেন আর অন্যান্য যারা আছেন নিয়ম মাফিক যারা আসবেন। এখানে মনে রাখতে হবে যারা রিজাইন করে গেছেন, পদত্যাগ করেছেন, তারা কিন্তু কেউ আসতে পারবেন না। ফলে যদি পূর্বের স্ট্রাকচারও থাকে তাহলে এই যাদের কথা বললাম তারা হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, যদি অন্যরকম কোনো কিছু না হয়। ইউনূস বুঝতে পারছেন যে পরিস্থিতি এখন অস্বাভাবিক পথে যাচ্ছে, তার সময় এখন ঘনিয়ে আসছে, তিনি খাদের কিনারে একেবারে চলে গেছেন। হয়তো আমি অনুমান করে বলছি যে সেনাপ্রধানের কোনো মেসেজ হয়তো তাকে আরো বেশি আতঙ্কিত করেছে। ভীত লোকরা গ্রামে যখন রাতে চলাফেরা করে, অন্ধকারে যখন চলে এবং আশপাশে যখন বাগান থাকে, কোনো বিষাক্ত সাপ, হিংস্র জানোয়ার থাকতে পারে, নাও পারে। গ্রামে একটা প্রচলিত কথা আছে, ভূত প্রেত থাকে। অজানা আশঙ্কায় সে চিৎকার করে করে গান গাইতে থাকে, কখনো কখনো বলতে থাকে আমি কোনো ভয় পাইনি, আমি কোনো ভয় পাচ্ছি না। ইউনূস চতুর্দিকে তাকিয়ে দেখছেন সঙ্গে কেউ নাই। ওই যে গ্রামে অন্ধকারে বাগানের কাছ থেকে চলা ব্যক্তিটি যেমনভাবে দেখে, এই সাপ, এই বাঘ ভল্লুক, এই ভূত প্রেত, এই আমাকে কোনো ডাকাত ধরছে, কোনো ঘাতক ধরছে, নানাভাবে তিনি আতঙ্কের ভিতর পড়েন। সেই আতঙ্কের ভিতরে ইউনূস এখন নিজের ভিতর থেকে ভীত সন্ত্রস্ত অবস্থাকে কিভাবে প্রকাশ করবেন সেজন্য বলতেছেন আপনারা সবাই সতর্ক থাকবেন, নানাভাবে বাধা আসবে, এখতিয়ার বহির্ভূতভাবে বাধা আসতে পারে। ওই যে কথাটা, ইউনূসের কি এখতিয়ার, তার নিজেরই তো কোনো এখতিয়ার নাই। এই অবস্থায় ইউনূস এখন একেবারে চূড়ান্ত সীমানায় পৌঁছে গেছেন। হুমকি কি ইউনূস দিচ্ছেন সেনাপ্রধানকে, নাকি সেনাপ্রধান ইউনূসকে চূড়ান্ত মেসেজ দিয়ে আসছেন? যদিও পাবলিকলি সেটা প্রচার হয়নি, তবে আলোচনা রয়েছে ইউনূসকে বোধহয় চূড়ান্ত কোনো মেসেজই দেওয়া হয়েছে। তারপরে থেকে ইউনূস এলোমেলো এলোমেলো কথা বলছেন। অপ্রকৃতিস্থ হলেই নাকি এলোমেলো কথা বলে। ইউনূস কি ভীত সন্ত্রস্ত হয়ে এখন অপ্রকৃতিস্থদের মতো কথা বলছেন? খুব শিগগিরই বোধহয় আরো অবনতিশীল অবস্থা দেখা দিলে আমার মনে হয় অপ্রকৃতিস্থ ব্যক্তিদের জন্য যে ব্যবস্থা দরকার সে ব্যবস্থাই হয়তো নিতে হতে পারে।
আরও একটি গণ অভ্যুত্থান আসতে চলেছে এবং সেটা এই সেপ্টেম্বরে কিংবা একটু যদি লেট হয় তাহলে নভেম্বরের মধ্যেই বিরাট বড় গণ অভ্যুত্থান আসতে চলেছে বাংলাদেশে, এটা আমরা সবাই জানি। বিরাট বড় ছাত্র আন্দোলনের মাধ্যমে যেরকম 2024-এ একটা বিরাট বড় পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনটা যে কত বড় খারাপ একটা সিচুয়েশন সেটা তো আপনারা বুঝেই গেছেন। ওই যে আবারও বলছি, লোকে নিজের পায়ে নিজে কুড়োল মারে। একটা বিরাট বড় গণ অভ্যুত্থান আসতে চলেছে বাংলাদেশে এবং বাংলাদেশের ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে, ঝটিকা কিছু মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। আরও বড় আন্দোলন কিন্তু এই সেপ্টেম্বরে চলতে থাকবে, প্রতিনিয়ত চলতে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে বাড়তে একেবারে সিচুয়েশন হাতের বাইরে চলে যাবে এবং তারপরে নয় রাষ্ট্রপতি শাসন, নয় সেনা শাসন, আর না হলে তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারের জন্য একটু সময় দিতে হবে, কারণ যিনি প্রধান বিচারপতি উনি ডিসেম্বরে রিটায়ার করবেন, আর উনি ডিসেম্বরের আগে যদি ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট নিয়ে তত্ত্বাবধায়ক সরকারে চলে আসেন তাহলে একটা তখনই খেলা ঘুরে যাবে। আর তখনই কিন্তু ইলেকশন কমিশন আবারও নতুনভাবে নিয়ম জারি করতে বাধ্য হবে, কারণ এই যে জারিগুলো এগুলো হচ্ছে গিয়ে সমস্তটাই এনসিপি সহ জামাতে ইসলামী এদের মস্তিষ্ক প্রসূত। ইউনূসের মাথা এর মধ্যে খুব একটা বেশি নেই। দেখুন, আওয়ামী লীগের যারা রয়েছেন তারা এখন সেইভাবে হয়তো একেবারে দাগ কাটতে পারছেন না। এবার আপনারা ভেবেছিলেন যে জাতীয় পার্টিকে আপনারা ভোট দেবেন যদি awamileague না থাকে, জাতীয় পার্টিকে ওরা নিষিদ্ধ করতে চাইছে, পারবে না, পারবে না। এবং আওয়ামী লীগও আসবে, ইনক্লুসিভ নির্বাচন হতেই হবে, এছাড়া কোনো কিছু না। এগুলো শুধু টাইম পাস হচ্ছে, শুধুমাত্র সময় কাটানোর চেষ্টা। ওই আদালতে গিয়ে সময় কেনার একটা ব্যাপার থাকে না, এটাও হচ্ছে সাধারণ মানুষের কাছে সময় কিনছে এই অবৈধ সরকার। কিন্তু যেটা অবৈধ সেটা অবৈধই, বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। আর এরপর যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে কিন্তু সেনা শাসন যদি জারি হয় তাহলে এনাদের অবস্থা আরও খারাপ হবে এবং সেনা শাসন জারি হলে বাংলাদেশের অবস্থা বেটার হবে, সাধারণ মানুষের ভালো হবে। কিন্তু সেনা শাসন কেন হট করে জারি করতে পারছেন না জেনারেল ওয়াকারুজ্জামান? তার কারণ হচ্ছে ওই যে বেশ কিছু বাধ্যবাধকতা আছে। এক, ওনাদের এই মুহূর্তে একটা বড় ইনকাম চলে যাবে, রাষ্ট্রসংঘ থেকে বাংলাদেশি সেনাদের বার করে দেওয়া হবে। আর দ্বিতীয়ত আপনারা বুঝতেই পারছেন যে ব্যবসা এমনিতেই ডাউন, তখন আরও ডাউন হয়ে যাবে। ফলে সেনা শাসক হিসাবে জেনারেল ওয়াকারুজ্জামান সেই রিস্ক নেবেন না। আর তারপরে বা পরবর্তী সময় আরও বড় রিস্ক থেকে যাবে জেনারেল ওয়াকারুজ্জামানের নিজের জীবনের প্রতি। তার কারণ কে আসবে গভর্নমেন্টে, তিনি এসে যদি সেনা শাসককেই ফাঁসিতে ঝুলিয়ে দেন তখন কে তার দায়িত্ব নেবে? তো উনি ঠান্ডা মাথায় চলছেন, পুরো বিষয়গুলো হ্যান্ডেল করছেন। তবে খুব শীঘ্রই গণ অভ্যুত্থানের মাধ্যমেই আবার বাংলাদেশ ঠিকঠাক জায়গায় আসবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক, নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।